Hey guys, welcome back to my Deboshri Lifestyle. তো কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে অনেকদিন পরে একটা লং ভিডিও, আর তো ব্লগটা আমি কন্টিনিউ ছাড়তে পারি না, কিন্তু আমি শর্ট ভিডিও ছাড়ার চেষ্টা করি। তো আজকে অনেকদিন পরে কিন্তু এই ব্লগটা বানাইলাম। আর লাস্ট আমি কবে ব্লগ বানাইছি আমার কিন্তু মনেই নাই, কিন্তু এই পুরা লং ভিডিওটা তোমরা কিন্তু দেখবা। তো আজকে আমরা আইছি আমার দিদির ছেলের অন্নপ্রাশন আসছে, অন্নপ্রাশন আমরা সব এখন রেডি হইমু। বাকি দেখো এখানে তারা সাহায্য রেডি করে, আর আমরাও অধিবেশন লাগিয়ে রেডি হইলাম। রেডি হইয়া তারপরে আমরা দেখা হইব। টাটা।
হাই, আমরা রেডি হয়ে গেছি সবাই।
আর ওই যে তারা মানে কইতাম কি তা দুপুর থেকে সাজে, এখনো তার সাজ আর কমপ্লিট হল না। আমরা বড় ঠিক আছেন তাই কমপ্লিট।
কোন যে ইয়ে করি অন্নপ্রাশন বলিয়া কথা শেষ হয়ে যাইব কিতা
হয় হয়।
আমি এখন রাত পর্যন্ত আমি শাড়ি দিয়া মেকআপ ঠিক করিয়া দিলাম।
তাড়াতাড়ি? ও শেষ হবে না।
এখন আমরা রেডি হইয়া বাত, তারপরে এখন গায়ে হলো স্টার্ট হবে, ফটো সেশন চলে, তারপরে আমরা বাত রেডি হইয়া ওয়েট করলাম। আর বাবু তুমি না দেখে না খুব হাসি উঠে কিন্তু।
বাবু বাবুদা কিন্তু সব লোক তুমি নষ্ট করো, তুমি বাইরে বিয়ার সময় সেম করছো।
হ্যাঁ, এটা আমার বোন, এটা আমার বোন হলো, মানে এটা হলো জামাইয়ের মা, জামাইয়ের মা
মিষ্টি ফটো তাই গেছে না, তাই তো দেখছো আগেরটা কিন্তু দেখছো। জামাইয়ের মা, আমরা হলাম জামাইয়ের মাসি।
মাসি ও বাত।
নষ্ট হয়ে যাচ্ছে।
The next day.
Hi guys, কালকে অধিবাস আছিল, তোমরা দেখছো তো কালকে রাত্রে অনেক ডান্স হয়েছে, বহুত রাত্রে হয়ে গেছে।
ইয়ো কইবে ওয়াইফ কই?
আর এখন আমরা আজকে অন্নপ্রাশনের লাগে আমরা রেডি হইলাম, আমি হাফ করছি, এখানে মিষ্টি রেডি হো।
আমি রেডি হইলাম এখনো,
আর এখানে যে জামাই মা, জামাই মা, আমরা রেডি হইলাম।
লেট হয়ে গেছে প্রচুর, সবাই রেডি করতে করতে আমরা রেডি হইলাম।
আমরা এখন পুরোপুরি রেডি হয়ে গেছি। আমি একদম সিম্পল সেজেছি, আর মিষ্টিও রেডি হয়ে গেছে। এখন আমরা এখন রেডি হই,
আমি এখনো রেডি হইলাম,
লিপস্টিক দেও না বে।
এখন আমরা ফুচকা খাওয়া যাইমু, because পরে যদি ফুচকা পাই না, সো আমরা হাফ রেডি হইয়া মোটামুটি রেডি হয়ে গেছি।
পাই আমি ওটাও টেনশন আছে।
সো এখন গিয়ে যদি পাই দেখি ওয়েট করতে লাগবো, চলো গিয়া ফুচকা খাই আমরা।
তো আমরা এখন রেডি হয়েছি, এদিকে ডেকোরেশন পুরো কমপ্লিট হয়ে গেছে গিয়া সাজানিটা। আর এখানে পুচকি, হাই।
হাই,
হাই, এখানে দেখো তারা খুব সুন্দর করে রেডি হয়েছে সবাই, ড্রেস আপ অনেক সুন্দর লাগছে সবাইকে।
ফুচকা খাওয়া, সো এখন ফুচকা খাইমু। এখানে আমার বাইরে ফুচকা খাওয়ার সবাই বাচ্চা পার্টি খাইরা, তাই এখন একটা পাইলিছে
আমি এখন একটা পাইলিছি, হাফ পাইলিছি, এর লেগে ফুচকা খাওয়া তাইছি।
আছে আমার লগে আছে, কিন্তু আমার আগে খাইলার ফুচকা আমার ফেলাইয়া। না না না, কিরকম হয়েছে এই রে বেদনা
গাইস ওই দেখো আমার বোন রেডি হইতে হইতে অনেকটা লেট করছে, ও মাত্র জাস্ট আইছে, মানে সকাল থেকে বাইরে হইছে মেকআপ করা কমপ্লিট হইছে। এখানে কফি খাওয়া চলে, আবার ওদের আমরা ফটো ক্লিক কররা।
তাড়াতাড়ি হইয়া গেল অনে আমার
গেছো কি আমরা কি করতাম গেলা এখানে গেলা।
কি আবার বলো
তো
মাসি, তোমার কিরকম লাগছে? মাসি তোমার কিরকম লাগছে?
না না ও হইলা জামাই দিদা, দিদারে কো দিদা এখন কিছু রিভিউ দেখা আজকের প্রোগ্রাম।
দিদা দেও কিরকম লাগে? আমরা একটু মস্ত এনজয় করছি। তারপরে এখন সুবর্ণা আইছে, আর এখন মিষ্টি গানে ফটোশুট চলে, মিষ্টি ফটোশুট করে। আর আমরাও বুয়াত, আমি এরপরে লাইনে আছি, আমি আছি, তারপরে সুবর্ণা আছে।
গাইস আমরা এখন পার্টি মোটামুটি শেষ হওয়ার পথে হয়ে গেছে, আর বইতে বইতে ভালো লাগে না, বোরিং লাগে।
বাবা আইছো,
আমি তো খাই না। আর সুবর্ণা এইদিকে অবস্থা খারাপ হয়ে গেছে।
আগেরটা গান দাও না, আগের গান দাও না।
প্যার কি এক কাহানি, এক থা লড়কা এক থি লড়কি দিবানি।
এখন আমরা খাওয়া দাইছি যে আমি বইছি, আমি বইছি, সুবর্ণা বইছে, এখানে মিষ্টি আর আমার গোলাপ দি আরো মানুষ এরা। সো বাকি যারা খাই তারা সবাই খাইলিছে। এটা হলো লাস্ট সেকেন্ড ব্যাচ, মানে এরপরে আরেকটা ব্যাচ হবে, তারপর শেষ। থাল দেখো মিষ্টি এখনো খায়। আর এখানে আমরা বাবুদের থাল দেখো, আয়ুষা তার থাল এটা দেখি দেখি আরেকজন আরেকজন খাওয়া যাবো নয়নদাত না ক্লিন খাবার খাইছেন। এই এই মানুষটা থাল আরেকবার খাওয়া যাবে আরামসে।
যে নেওয়া দাইব লজ্জা পাইলিব তো।
হ্যাঁ তো গাইস আজকের এই প্রোগ্রামটা পুরা, আজকের না মানে আজকের কালকে প্রোগ্রামটা পুরো এন্ড হয়ে গেছে।
আর আমরা সব খুব টায়ার্ড হয়ে গেছি,
খুব টায়ার্ড লাগে, মতলব খায়া দায়া এখন আমার গলাও বই গেছে, আমি মারতে পারলাম না, পুরো টায়ার্ড হয়ে গেছি।
মানে একটু ফ্রেশ হয়েছি, ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে এখন একটু আরাম লাগে আর কি, মানে একটু ভালো লাগে আগের থেকে। আর বাকি সব আছে এদিকে, মানে সব একটু টায়ার্ড হয়ে গেছে গিয়া। তো আজকে এই ব্লগটা আমরা এখানে সরিয়ে দেবো। আর এই ব্লগটা কীরকম লাগছে অবশ্যই জানাইবা।
Like, comment and share and please subscribe.
আর দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, good Night.
Bye bye. Tata.